We want justice! We want justice! We want justice!
We want justice! We want justice!
আমাদের নিরাপত্তা কোথায়? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও। প্রত্যেকদিন যেন এরকম আরও জোরে আওয়াজ ওঠে, মেয়েরা যাতে আরও জোরে এই কলরবে সামিল হয়।
অন্যায় অবিচার মানছি না, মানবো না।
Hello friend, welcome to Foodie Prititsha. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো দেখো, এখন সময়কালটা এমনই যাচ্ছে না যে তোমরা সকলেই জানো যে আরজি করে খুব মর্মান্তিক একটা ঘটনা ঘটে গেছে, তার জন্য সব দিকে এখন জাস্টিসের প্রচুর আওয়াজ উঠছে। তো তোমরা সকলেই মনে রাখবে যে রাত যত গভীর ভোর তত কাছে। এছাড়াও এখন বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সব কিছুকে আমাদেরকে মাথায় নিয়েই কিন্তু কাজ করতে বেরোতে হয়েছে, কারণ কাজ তো আর বন্ধ রাখা যায় না। তাই জন্য আমরা চলে এসেছি আবারও মধ্যমগ্রাম। তো মধ্যমগ্রাম মানেই কিন্তু বিরিয়ানির খনি, আর সেই বিরিয়ানির খনিতেই কিন্তু আমরা আজকে চলে এসেছি। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি মধ্যমগ্রাম ফুট ব্রিজের ওপরে, আর আমরা এখন এখান থেকে পার হবো, আর আমরা যাচ্ছি আজকে মধ্যমগ্রামের আহার বিরিয়ানিতে। চলো তাহলে তোমাদের লোকেশনটা বলে দিই। এই দিকেই দেখতে পাচ্ছ রয়েছে মধ্যমগ্রাম 2 নম্বর আর 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যে ওভারব্রিজ আছে, ওইটাকে ধরে তোমরা এই পারে আসবে। প্রথমে পড়বে রেড ড্রাগন, তারপরে পড়বে উজ্জ্বলদার বিরিয়ানি, আর তারপরেই পড়বে তোমাদের হাতে এই যে কবিগুরু শিক্ষা নিকেতন, আর তার একদম গায়ে কিন্তু রয়েছে আহার বিরিয়ানি। তো চলো আর একদম লেট করবো না, এসে গেছি আহার বিরিয়ানির সামনে, আর সোজা এন্ট্রি নেওয়া যায়।
Few moments later.
So দেখতে পাচ্ছ এসে গেছে আমাদের মাটন বিরিয়ানি আর এদিকে একটা চিকেন চাপ। মাটন বিরিয়ানি নিয়েছে 260 টাকা আর চিকেন চাপ 80 টাকা। তো আজকে যদিও দেখতে পাচ্ছি গলা ফলা বসে আছে, সরি একটু দেখে নিও। তো চলো খাওয়াটা স্টার্ট করি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, দুটো প্রায় বেজে গেছে। তো চলো শুরু করি। আমাকে দিয়েছে ঠিক এরকম সাইজের একটা মাটন, নালির পিস দিয়েছে, বেশ দেখতে পাচ্ছ একদম ঝুলে পড়ছে, যখনই মনে হচ্ছে সেই ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, সেই ব্যাপারটা। পর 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 পড়বে না অত সহজ, যাই হোক। আর দিয়েছে এরকম সাইজের একটা আলু, ও আলুতে আবার সুন্দর একটা ফুটো। তো চলো টেস্ট করা যাক আসলে বিরিয়ানিটা কীরকম। বিরিয়ানিটা কোয়ালিটি তোমাদেরকে একটু দেখাবো। বেশ দেখতে পাচ্ছি এখানে মধ্যমগ্রামে বিরিয়ানি যেরকম হয়, বেশ একটুখানি কী বল ব্রাউনিশ ব্রাউনিশ সেরকমই আছে ব্যাপারটা। আর বিরিয়ানিটা হালকা একটু ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ আমরা ফটোশ্যুট করছিলাম বলে একটু অয়েলি অয়েলি, এই যে ব্যাপারটা দেখতে পাচ্ছি একটু অয়েলি অয়েলি আছে। মাটনের কোয়ালিটি সফট আছে, বেশ সফট আছে, আর আলুটাও কিন্তু ওয়েল কুকড, ভালো হয়েছে। ফার্স্ট বাইট নেওয়া যাক কীরকম দেখা যাক। জয় মা। বিরিয়ানি মুখে গেলে একটা স্পার্ক যদি না আসে তাহলে সেটা ভালো বিরিয়ানি বলি না। আর এই স্পার্কটা কিন্তু আমরা আশা করি চেহারাতেই দেখতে পাচ্ছ, ভালো খেতে। হ্যাঁ, একটা জিনিস তোমরা এখানে যেটা দেখতে পারবে না সেটা হচ্ছে গ্রিন চাটনিটা, যেটা নেই, যেটা উজ্জ্বলদার দোকান দেওয়া হয়। কিন্তু আমি কারোর সাথে এটা কম্পেয়ার করবো না, তার কারণ হচ্ছে সবার যে যার নিজের নিজের মতন বানায়। আর বেসিক কথা মানে মেন যেটা হচ্ছে যে খেয়ে কীরকম লাগছে, তো আমি বলবো খেয়ে কিন্তু ভালোই লাগছে। আর যেটা তোমাদের একটা নতুন ইনফরমেশান দিয়ে দিই, যেটা হচ্ছে এই যে নতুন ডেকোরেশনটা পুরো দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি কিন্তু আগে যখন এসেছিলাম এখানে ভিডিও করিনি, আগে এমনি যখন বাইরে থেকে একবার দেখেছি এরকম কিন্তু ছিল না, এটা রেনোভেট হয়েছে। তো আমি এমনি জাস্ট নর্মাল ভিডিও বানাবো বলে এসে দেখলাম এটা এত সুন্দর হয়ে গেছে এখন, খুবই ভালো সুন্দর এসি টেসি বসিয়ে খুব ভালো করে ডেকোরেট করেছে। এই তো হলো মাটন বিরিয়ানি। এবার দেখা যাক চিকেন চাপটা কীরকম হয়েছে। আমার চিকেন চাপটা না যদি তোমাদের দেখায়, তাই এখানে আমাকে একটা উইংসের পিস দেওয়া হয়েছে, বেশ ভালো সাইজ। আর চাপটা কিন্তু একটু লাল লাল ব্যাপারটা, হালকা একটু লাল লাল ব্যাপারটা আছে, মানে এটা যে একটু স্পাইসি হবে সেটা দেখে বোঝা যাচ্ছে। আর বেশ এরকম যেরকম চাপ হয় একটুখানি ব্যাপারটা সেরকমই আছে। তবে আমি চাপ কিন্তু এতটা লাল দেখিনি, বাট বেশ কী বলবো, মানে মা যদি কষা করে যদি কষা মাংস বানায় তাহলে কিন্তু এই কালারটা আসে, আর এখানে কিন্তু সেরকম দেখতে পাচ্ছি। তো দেখা যাক গ্রেভিটা কীরকম লাগছে, মানে টেস্ট করবো চলো। ওফ, পুরো সলিড মাংস, আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, আর মাংস কিন্তু শক্ত আছে, মাংস শক্ত আছে। এই গ্রেভি দিয়ে কীরকম লাগছে। চাপটা আমি বললাম যে চাপ আমরা অন্য জায়গায় খেয়েছি না, অন্য জায়গায় তো অনেক জায়গায় মানে কোথাও কোথাও খুব গোলাপ জলের গন্ধ খুব স্ট্রং হয় বা কেওড়া জলের গন্ধ থাকে, এটা কিন্তু পুরো মনে হচ্ছে সেই মাংসের ঝোল, অনেকটা সেই টেস্ট আছে। আচ্ছা, অসাধারণ খেতে কিন্তু, I must say এত সুন্দর খেতে যে জাস্ট আর কোনো কথা বলা যাচ্ছে না, জাস্ট হাম হাম করে খাচ্ছি একদম। তবে হ্যাঁ, একটা জিনিস বলতে ভুলে গেলাম, সেটা বলে দিই। এই মাটন সাইজ আমি জিজ্ঞেস করলাম, 150 গ্রামের মাটন দেয় এরা বলছে, দেখেও মনে হচ্ছে হ্যাঁ ঠিকই আছে। আমার কাছে তো ওয়েট মেশিন নেই যে ওয়েট মেপে দেখবো। আর এটা বললো 170 থেকে 180 গ্রাম থাকে, তো ঠিকই আছে। আর দামটা মাটন বিরিয়ানি আর চিকেন চাপ, চিকেন চাপের দাম আমার একদম ঠিক আছে। চিকেন চাপটা খেতেও কিন্তু সত্যি বলছি অসাধারণ, ঠিক আছে।
আর মাটন বিরিয়ানির দাম যদি বলি, ও একটু বেশি লেগেছে, বাট ঠিক আছে, খেতে ভালো। এই আহারে বিরিয়ানি অত নাম ডাক নেই, কিন্তু সত্যি বলছি প্রথমবার ভিডিও করতে এলাম, খাবার কিন্তু অসাধারণ লেগেছে। এর আগে আমি কোনোদিন এটা ট্রাই করিনি, মানে এরকম টেনে যে এটা বের করা চেষ্টা করতাম ছোটোবেলা, পারতাম না, পারবো কিনা জানি না। বেরোচ্ছে না, এসছে এসছে কাছে এসছে, এই তো বেরোচ্ছে, একটুখানি বেরিয়েছে।
আছে কিছু
এই যে মেরে মেরে বের আওয়াজ হচ্ছে, বেরিয়েছে, ভালো বেরোচ্ছে, আর বেরোচ্ছে না।
চাপ যাচ্ছে।
হ্যাঁ, তো দেখতে পেলে চাপটা গেল, মানে আমরা যখন অর্ডার দিয়েছিলাম চাপ রেডি হয়ে গেছিলো, দোকান নিয়ে যায়নি, এখন নিয়ে যাবে, বেরোচ্ছে না, ট্রাই করো।
20 minutes later.
তো আমরা এখন আহার বিরিয়ানি খেয়ে এখন স্টেশনে চলে এসেছি। তো আহার বিরিয়ানি এক্সপিরিয়েন্সটা আরো একবার তুমি যদি শেয়ার করো।
এক্সপিরিয়েন্স বলতে আমার তো ভালোই লেগেছে, আর চিকেন চাপটা কিন্তু অসাধারণ ছিল, তো তোমরাও একবার ট্রাই করে দেখতেই পারো, ভালো।
সত্যিই ভালো খেতে ছিল।
আর হ্যাঁ, রেনোভেট হয়েছে তো আরও ভালো হয়ে গেছে দেখতে। আর শুনছি এদের নতুন আউটলেট খুলেছে একটা,
নতুন আউটলেট খুলেছে বারাসাতে, তো তোমরা কমেন্টে অবশ্যই জানিও যে সেখানে আমরা যাব কি যাব না। যদি তোমরা বলো যে হ্যাঁ যাও, ভিডিও করো।
তোমরা যদি বলো, এক সেকেন্ড, তোমরা যদি বলো যাও যাবো, তোমরা যদি বলো না যাবে না তাও যাবো, খেতে যাবো। তো চলো আজকে এখানে শেষ করছি, আর এক্সট্রা কথা বলবো না।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো ফলো করো, আর লাইক কমেন্ট করতে একদম ভুলো না। আর সর্বশেষে যেটা বলবো,
আমার গলা আমার স্বর, Justice for RG Kar.
justice for RG Kar.
আমরা ধর্ষণ মুক্ত একটা দেশ চাই, যাতে আমার মা বোন দিদিরা যাতে রাত হলে কাঁধে কাঁধ মিলিয়ে ছেলেরা যেমন মেয়েরাও তেমন, এখন যেমন চাঁদে চলে যাচ্ছে সেমনি যেন রাত্রিবেলাও রাস্তাতে ভালোভাবে ঘুরতে পারে, কাজ করতে পারে।
মেয়েদের রাতে নিরাপত্তা কোথায়? জবাব চাই, জবাব দাও।
চলো এবার ট্রেন ঢুকবে, বাড়ি যাই।